Shillong থেকে siliguri পৌঁছানোই ছিল আমাদের প্রথম দিনের journey, যেটা আগের ভিডিওতেই শেয়ার করে দিয়েছি। এখন সকাল 8:30 থেকে শুরু করলাম দ্বিতীয় দিনের journey. তো হায়দ্রাবাদ অবধি যাব, 2500 কিলোমিটার পথ প্রায়। তো গুগল বাবাজি অনেকগুলো রাস্তা দেখায়, একটা তো সমুদ্রের পাশ দিয়ে, একটা ঝাড়খণ্ড হয়ে, আরেকটা হচ্ছে madhyapradesh হয়ে। তো আমরা madhyapradesh হয়েই যাবো ভেবেছি। জব্বলপুরে দেবো ফার্স্ট স্টপ ওভার, আর পরের দিন পৌঁছবো হায়দ্রাবাদে। আপাতত সকাল থেকে তো জলখাবার খাওয়া হয়নি, দোকানের খোঁজ করছি, কিন্তু পুরো siliguri শহর কিন্তু শীতের চাদরে গা ঢাকা দিয়েছে, তার ফলে একটা দোকানপাট কিচ্ছু খোলেনি। একটা না এখন গাড়ি চলবে 1200 কিলোমিটার, তো তার জন্য তো এনার্জি দরকার, খাওয়া দাওয়া করতেই হবে। যাই হোক, পেয়ে যাবো, আরও এগোতে থাকি। siliguri রাস্তাঘাট দেখাই, দেখো ওয়েদারটা দেখলেই বুঝতে পারবে কতটা ঠান্ডা রয়েছে এখানে। আকাশ দেখে তো মনে হচ্ছে না যে সারাদিন আজকে আর রোদ উঠবে। অনেকক্ষণ চলার পরে এখন একটা জলখাবারের দোকান তো দেখতে পাওয়া গেছে। এখন খাবার দাবার কিছু এত সকাল সকাল বানিয়েছে কিনা সেটা দেখতে হবে আর কি। চলো বুড়ি, এই যে মাম্মাটা, কাকে তুই একটুখানি রাগ দেখিয়ে দিলি, কে পাত্তা দিল তোকে? হ্যাঁ, লোক তো চলেই গেল পাশ দিয়ে।
সেই দোকানটাই এটা।
কোন দোকানটা?
আর খেয়েছিলাম যেটাতে আগের বার।
তাই নাকি?
হ্যাঁ, পড়বে তরকারি কিন্তু।
ঠিক আছে, না না ঠিক আছে। খাওয়া দাওয়া একদম পারফেক্ট হয়েছে সকাল সকাল। তো খাওয়ার পরে মিষ্টিও পাওয়া গেল দোকানে, কি সুন্দর মিষ্টিগুলো খেতে, আর 10 টাকায় কত বড় বড় মিষ্টি।
এই পুরোনো রাস্তায় এসে গেছি তো আবার।
তো পিকুকে আপাতত একটা দিলাম, আরও দেবো, ও কিছু খায়নি সকাল থেকে, বাকিরা তবু খেয়েছে। সবসময় হয়তো এদের মিষ্টি দেওয়াটা ঠিক জিনিস না, তবে মাঝে মাঝে তো চলতেই পারে, কারণ এই মিষ্টিটায় খুব একটা মিষ্টি কিন্তু নেই, মিল্ক কেক টাইপের অনেকটা এটা।
চলো চলো,
বাবার সোয়েটারের মধ্যে ক্যামোফ্লেজ হয়ে যায়, বাবার জ্যাকেটে ক্যামোফ্লেজ হয়ে যায়, একে ওটাতে ক্যামোফ্লেজ হয়ে গেছে।
এইটাতেও ক্যামোফ্লেজ হয়েছে।
এখন কি বলে মিস
এটা শুরু করো, কত কিলোমিটার তো যেতে হবে, এত তোমরা টাইম ওয়েস্ট করলে তো থোড়ি না হবে।
চাটা তো খেতে দে মানুষকে।
বাবা কলকাতা যাওয়ার সময় কটা নাগাদ বেরোয়? খুব লেট হলে 7টা বেরোয়, 8:30 করেছি আমরা।
7টা কোথা থেকে বেরোস?
ঘর থেকে, shillong থেকে।
এটা তুই কি বলেন আপনি ইয়ে থেকে বেরোচ্ছিস, siliguri থেকে বেরোচ্ছিস, অলরেডি 560 কিলোমিটার এগিয়ে চলে এসেছিস।
আরে কলকাতার ডিস্টেন্সটা গিয়ে নয়, হ্যাঁ সেটাই তো বলছি।
একই তো ডিস্টেন্স। তাহলে
তাহলে কি বলে আমরা 7টায় বেরোই, সেখানে আজকে আমরা 8:30টায় বেরোলাম।
ব্যাস একটা মিষ্টি কমপ্লিট হয়েছে। ঠিক আছে, এইটুকুনি আবার
কি বলতে চাইছো কি তুমি বুঝতে পারছি না।
হ্যাঁ তাই তো।
পরে দেবো। মিষ্টি খেয়েছে, এমনি কিছু খেয়ে আসেনি।
মিষ্টি কটা গেল? দুটো।
ভালো ভালো, না একটাই খেয়েছে এখন। একটা আমি খেলাম, একটা পিকু খেলো।
কিরম খেতে?
ভালো খেতে।
ভালো খেতে?
হ্যাঁ নিয়ে রাখ, নিয়ে রাখ।
নিয়ে নেবো কয়েকটা আরো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এর দোকানে আবার আগে কবে খেয়েছিলাম বলতো?
বল, মনে পড়ে না কবে বল।
ইয়েস, মনে পড়ে গেছে, অরুণাচল, অরুণাচল থেকে ফেরার সময়
এখানে কখনো অরুণাচল হতে পারে? মূর্খ কোথাকারে, নেপাল গেছিলাম। তাহলে
27 September।
September,
September এই বছরের, হ্যাঁ,
হ্যাঁ, এই বছরের, এই বছর সেপ্টেম্বরে
এই বছর সেপ্টেম্বরে
অরুণাচল,
ইয়ে থেকে ফিরছিলাম,
কলকাতা থেকে ফেরার সময়, তাহলে
লখনৌ থেকে ফিরছিলাম।
লখনৌ থেকে ফেরার সময় হতে পারে।
আগ্রা থেকে ফিরছিলাম।
আগ্রা থেকে ফেরার সময় তো আগ্রা থেকে ফিরেছি। কি করে বুঝলি যে এর দোকানে খেয়েছি?
ওই পেমেন্টের ইয়েটা দেখায়।
চলো চলো, হয়েছে।
দাঁড়া দাঁড়া,
পেমেন্ট করেছি কি করেনি।
আবারও চলা শুরু করলাম। এটা হচ্ছে খড়িবাড়ি টি এস্টেট। খুব সুন্দর জায়গাটা, রাস্তার আর কি দুধারটাতে একদম চা বাগান রয়েছে। এই রাস্তা ধরেই সোজা এগোলে siliguri পানিট্যাঙ্কি মোড়, যেখান থেকে নেপালে এন্ট্রি নেওয়া যেতে পারে। আমরা যদিও বাঁদিকে ঘুরে বিহারে ঢুকবো। দুদিকে চায়ের বাগান, মাঝখান দিয়ে রাস্তা, সেখান দিয়ে এগোচ্ছি আমরা। কি ভালো লাগছে দেখতে। কিছু কিছু গাছ থেকে চা পাতা তোলাও হয়ে গেছে, আবার বেশ কিছু গাছ এখনো সবুজই আছে। সকাল এখন 10টা বাজে, 100 কিলোমিটারে আরারিয়া আসছে। কিছুদিন আগে যখন রাজস্থান গেছিলাম তখনও এই রাস্তার উপর দিয়েই গেছিলাম। মেঘালয়, আসাম, ওয়েস্ট বেঙ্গল, তো তিনটে স্টেট কমপ্লিট করে এখন ঢুকেছি বিহারে, মানে 4 নম্বর স্টেটের উপর দিয়ে যাচ্ছি। এখন অবধি রাস্তার কন্ডিশন বেশ ভালোই আছে, তবে ওয়েদারের কন্ডিশন তো জঘন্য। এই ওয়েদারে ছবি তুলেও না খুব একটা ভালো কিছু আসবে না। তো আজকে কিন্তু আমাদের গন্তব্য জব্বলপুর অবধি, সেটা আজকে রাতের মধ্যেও কমপ্লিট হয়ে যেতে পারে বা কাল সকালও হয়ে যেতে পারে সেখানে পৌঁছতে। সেক্ষেত্রে সারা রাতই আজকে গাড়ি চলবে। যখন প্রচণ্ড ঘুম পেয়ে যাবে আর কি, ওই ভোর 3টে 4টে নাগাদ, তখন হয়তো টোল প্লাজা বা কোনো পেট্রোল পাম্পে দাঁড়িয়ে একটুখানি গাড়ির মধ্যে বসেই ঘুমিয়ে নেব। বেলা হয়ে গেছে, তা সত্ত্বেও কিন্তু বেশ ভালো ঠান্ডা এখনো। আর আমার তো নাক ঠাক সব বন্ধ হয়ে রয়েছে সর্দিতে। বেরিয়ে গেল ওই গাড়িটা।
আমার গাড়ি কন্টিনিউয়াস 100, 110, 110, 120, 110, এখন 110-এ চলেছে।
110-এ?
ও 120 130-এ চলবে কিছুক্ষণ করে, তারপরে 80-তে নেমে চলে আসবে।
হ্যাঁ তাই তো করছে, মাঝে একবার
সব গাড়ি তাই করে, কি বলে কনসিস্টেন্সি কনসিস্টেন্সি মেনটেন করতে পারে না, কনসিস্টেন্সি মেনটেন করতে পারে না।
ও মাঝে একবার এগিয়েছিল, আবার পিছিয়ে গেল গাড়িটা।
আমার এক টানা এক স্পিডে চলে গাড়ি।
এত স্পিডে যাচ্ছে গাড়ি, কিন্তু বোঝা যাচ্ছে না এই গাড়িটা দারুণ।
110-এ যাচ্ছে, দেখ না, 110 120 টাচ করতে চলেছে।
সেই তো। এই রাস্তার উপরে টোল প্লাজাগুলো বেশ ইন্টারেস্টিং কিন্তু, মানে ডাবল ডেকার টোল প্লাজা বলি আমি এগুলোকে। নিচটায় কিন্তু কোনো কাউন্টার নেই, কাউন্টার সব উপরে। এগুলো দেখতে পেয়েছিস? ছোট ছোট মুরগি।
জায়গায় দাঁড়
এই মুরগিগুলোকে সোনু এখন দেখছে। দেখো কত কিছু আছে, মুরগি আছে, ওইখানে গরুও রয়েছে। দেখো গরুকে জামা কাপড় পরিয়ে দিয়েছে। গাড়িটা দাঁড়িয়েছে, পাশে একটা দোকানও আছে এখানে। জানি, আমি এটাই দর করতে বলছিলাম তোকে।
এত বড় বোন পাউরুটি, বোন পাউরুটি।
আমি গুড় ভাবছিলাম, দূর থেকে পাটালি ভাবলাম, পাটালি বোধ হয় বন পাউরুটি, ভালো টেস্ট হবে, চা দিয়ে খাই। দেখ কত বড় বন পাউরুটি। গরম গরম চাও এসে গেছে, চা দিয়ে বন পাউরুটি খাওয়া যাবে। আর বন পাউরুটিটাকে দেখো পুরো একদম মানে চাঁদের শেপের বন পাউরুটি, পুরো গোল একদম পূর্ণিমার চাঁদ। এখান থেকে কিছুক্ষণের জন্য আমাদের ড্রাইভার চেঞ্জ হলো, বাঙ্কু এখন স্টিয়ারিং ধরেছে, দেখি কতক্ষণ চালায়। বিহারের রাস্তাটা প্রথম দিকে ঠিক ছিল, এরপরে গর্ত গর্ত শুরু হয়ে গেছে। আবারও ড্রাইভার চেঞ্জ হয়ে গেল, কারণ গাড়ি থামলো একবার। এক জায়গা থেকে বিরিয়ানি কিনে নেওয়া হলো 3 প্যাকেট, আরেকটু বাদে খাবো আর কি। এখন আমরা চলেছি কোশি ব্রিজের উপর দিয়ে, মানে ব্রিজের নিচ দিয়ে বয়ে যাচ্ছে কোশি রিভার। জল ভীষণই কম এখন। কিছুক্ষণ যে রাস্তা ভালো পাওয়া গেল, তারপরেই চলে এলো একটা টোল গেট। কিছুক্ষণের মধ্যেই আসবে দ্বারভাঙা, তারপর আসবে মুজফ্ফরপুর, আর জব্বলপুর তো এখনো অনেক দেরি আছে, 900 কিলোমিটার ডিস্টেন্স। ঘড়ির কাঁটায় সময় মাত্র 1:30, অথচ ওয়েদারের অবস্থা দেখো। আর এই গাড়িটা দেখো কি ইন্টারেস্টিং, হয়তো এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করছে আর কি। আর 50 কিলোমিটারে আসছে দ্বারভাঙা, আর 100 কিলোমিটারে হচ্ছে মুজফ্ফরপুর। তারপরে পথ চলা শুরু হবে উত্তরপ্রদেশে। পিকুন, একটা পেট্রোল পাম্পে দাঁড়ানো হলো, জায়গার নামটা এখনো বুঝতে পারছি না আর কি। যাই হোক, নিজেরাও একটু চা খাবো, সাথে সোনুবাবুদেরও একটুখানি নামাতে হবে।
এই যে বেগুন মা, দাঁড়া দাঁড়া,
গাড়িতেও একটু ডিজেল ভরানো হলো। তো এই যে লেখা রয়েছে I love Madhubani.
এটা একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, তেল নেওয়া হবে একটুখানি, সবাই সোনুবাবুদেরকেও নামাবো একটুখানি, তারপরে আবার গাড়িতে চাপবো। চলো হাঁটি হাঁটি করো মাম্মা, হিসু করো, হিসু করে ফেলো।
যে কাজের জন্য নামতে চাইছে, যে কাজের জন্য নামানো হলো, সে জিনিস কতক্ষণে করবে তার ঠিক নেই। পুরো জায়গাটা ঘুরে ঘুরে ও এখন দেখবে আর কি।
ওই তোর দরকার আছে তো কর, নয়তো চল ওঠ গাড়িতে ওঠ।
दो कप चाय बनाइए ना,
ঘাস দরকার বুঝেছিস, এমনি এরকম ইটের রাস্তায় কিছু করবে।
एकदम कम शक्कर का। করবে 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 করছে করছে।
বাকি দুজন শান্তভাবে ঘুরলো, আর এ হচ্ছে লাফালাফি চেঁচামেচি এসব করে।
এই শোনু, তোকে যে জন্য নামানো হয়েছে কর সেটা, তুই এদিক ওদিক ঘুরতে মন বেশি।
কি বলবো কেন তো
মোটামুটি সবারই সব কাজ হয়ে গেছে।
এদিকে সব ওদিকে করে নিচ্ছিস কেন?
আমাদের এখন একটু চা খাওয়াটা কমপ্লিট হোক, আবার রওনা দেবো তাহলে। বাজে এখন দুপুর 2টো, তো গাড়ি আবার স্টার্ট হয়ে গেল। তো সবাই মিলেই একটু একটু করে ফ্রেশ হয়ে নিলাম, ফুরফুরে মেজাজে এবার আবার এগোনো শুরু করলাম আর কি। দিব্যি গাড়ি এগোচ্ছিল, হঠাৎ করে এই ট্রাফিক জ্যাম, ওদিকে ট্রাকের লাইন এমন দাঁড়িয়ে গেছে, উল্টো দিকের রাস্তায় চলে এসে আমরা এগোচ্ছি। কত নিচ দিয়ে একটা প্লেন যাচ্ছে দেখো, খেয়াল করো, ক্যামেরায় ধরা পড়ছে কিন্তু জিনিসটা। সামনে থেকে সমানে গাড়ি আসছে, তো এইভাবে এগোনোটা বেশ রিস্কি। তা সত্ত্বেও এগোচ্ছি, কারণ হচ্ছে ওই দিকে দাঁড়িয়ে থাকলে তো বোধহয় সারা রাতই ওইভাবে দাঁড়িয়ে থাকতে হবে। যতক্ষণ না কেউ বাধা দিচ্ছে এগোতে থাকি। জানি না পুলিশেও অ্যালাউ করবে কিনা এরকম উল্টো দিক দিয়ে এগোনো। একটু করে এগোনো হচ্ছে, যেই সামনে থেকে গাড়ি চলে আসছে, গাড়িটা আমাদের দাঁড়িয়ে যাচ্ছে। রাজস্থান যাওয়ার সময়ও দেখেছি যে এই জায়গাটাতে ভীষণ এই ট্রাফিকের প্রবলেমটা হয়, তো ট্রাকগুলো সব একদম লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। আর আগের বার আমরা এই জায়গাটা ক্রস করেছিলাম রাতের বেলা।
একটু একটু করে হালকা হালকা করে গাড়ি এগোচ্ছে। কতক্ষণে এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া যাবে কে জানে।
দ্বারভাঙা বোধহয় আর 5-7 কিলোমিটার বাকি ছিল। ট্রাফিক জ্যামে কতটা সময় নষ্ট হচ্ছে। ওই দিকের রাস্তাটা দিয়ে আমাদের যাওয়ার কথা, একদম ভর্তি ট্রাফিক সেখানে। এই ট্রাকের ভিড়গুলোতে ওদিক থেকে সব গাড়িগুলো এদিকে চলে এলো, প্রাইভেট কারগুলো। উল্টো দিক দিয়েই যাচ্ছিলাম, তাও মানে গাড়ি আর এগোচ্ছে না। উল্টো দিকের লাইনে এবার ট্রাফিক হয়ে গেছে প্রচন্ড। যা তা অবস্থা, কতক্ষণ লাগবে কে জানে, বোঝা যাচ্ছে না। পড়ন্ত বেলায় তবু একটুখানি সূর্যের মানে দেখা পাওয়া গেছে।
ট্রাফিক জ্যামের মধ্যে দুদিক থেকে গাড়ি, এদিকে ট্রাক, এদিকে ছোট গাড়ি, সামনে ট্যাক্সি। হাত বাড়িয়ে কেউ ইয়েটা নিয়ে নেবে, জানলাটাকে না খুলে খুলে রাখিস, ডিজিআইটা নিয়ে নেবে কেউ জানলা দিয়ে হাত বাড়িয়ে। বিহার এটা।
বিকেল এখন 4টে বাজে, আর জব্বলপুরের ডিস্টেন্স দেখাচ্ছে 775 কিলোমিটার এখনো। মানে পৌঁছতে পৌঁছতে কালকে ভোরবেলা হয়ে যাবে, 6টা 6:30 নাগাদ বোধহয় পৌঁছবো আশা করছি, একটানা যদি গাড়ি চলে। তো একটানা তো ওইভাবে চলতে পারবে না, 1-2 ঘন্টা নিশ্চয়ই আমাদের কোথাও দাঁড়াতে হবে। তো এখন এই বিকেল 4টে বাজে বললাম না, তো সূর্য অস্ত হয়ে গেছে, সূর্য মানে ওঠেইনি বলা যেতে পারে আজকে। তো মাঝখানে একটুখানি আলো দেখা গেছিল, তারপরে আবার কোথাও মিলিয়ে গেছে। তো বেলা বিকেল হয়ে যে যত আর কি এগোচ্ছে টাইমটা, তত যেন ঠান্ডাটা আরো বাড়ছে ক্রমশ। তো গাড়ির জানলা ফাল্লা সব বন্ধ করে রাখা হয়েছে, নয়তো মানে বেশ ঠান্ডা লাগছে। তো এগুলো যাক, পরের আপডেট পরে দিচ্ছি। আপাতত মুজফ্ফরপুর আসছে আর কি সামনে। মুজফ্ফরপুরের পরে পরে আর কি রাস্তাটা, মানে আগের বার যখন রাজস্থান যাওয়ার সময় গেছিলাম, আমরা তো উত্তরপ্রদেশ হয়ে গেছিলাম, ওই রাস্তাটা একটা আলাদা, এই রাস্তাটা বোধহয় ডিফারেন্ট কিছু হবে, কারণ পাটনা হয়ে যাব যতদূর জানি এখনো অবধি। দেখা যাক এগোতে এগোতে, তারপর বলছি।
আসলে রাজস্থান যাওয়ার সময় আগের বার আমরা গোরখপুর হয়ে গেছিলাম, এবারে আমরা বেনারসের রাস্তা ধরবো। তো বেনারসও পড়বে আমাদের পথে, কিন্তু নামতে তো পারবো না।
একটাই?
আমাকে দেখাস না। হ্যাঁ, দুটো দুটো।
একটাই? এটা ও আচ্ছা, আমি একটাই নেবো, খাই আগে তারপর দেখছি।
এটা তোর, তোর। কেন?
ঘড়ির কাঁটায় বাজে এখন 4টে, আর আমরা রয়েছি মুজফ্ফরপুর জাংশনে। এই জাংশন থেকে একদিকে চলে গেলে আর কি লখনৌয়ের দিক, আগের বার গেছিলাম সেদিকেই, এবারে যাব হচ্ছে আমরা বেনারসের দিকে। বাইরে বেরোনো হলেই এই যে দুধ চা এত বেশি খাওয়া হয়ে যায়, আর শীতের মধ্যে তো ভালোও লাগছে, আর কি টেস্টি বানাচ্ছে না সব জায়গায়, কি বলবো।
চাটা সত্যি অসাধারণ হচ্ছে, যতবারই চা খাচ্ছি যেই দোকানে, টেস্ট মানে অসাধারণ। বিহারি চায়, বিহারি চায়।
5 টাকা করে চা দিচ্ছি।
মাত্র 5 টাকা নাকি, ভাড়ে করে 5 টাকার চা।
ভাড়ে করে। ওয়েস্ট বেঙ্গলও দেয় না।
হ্যাঁ
লোকে বলে ওয়েস্ট বেঙ্গল সস্তা, বিহারও সস্তা।
বল,
বলছি আমরা যে লেভেলে shillong বাজে চা 20 টাকা করে খাই, সেখানে 5 টাকা করে এরকম অসাধারণ চা
সেই তো 5 টাকা করে নাকি?
5 টাকা করে।
উত্তরপ্রদেশে ঢুকে গেছি, তো উত্তরপ্রদেশের রাস্তা সত্যি অসাধারণ। তবে এবারের ট্যুরে হয়তো কোনো এক্সপ্রেসওয়ে আমরা পাবো না।
এইটা এটাকে চেপে দিয়েছে, এখানে সোনু বসে গেছে তার উপরে।
মানে আমার সাথে কে বসবে আর কি কম্পিটিশান দিতে গিয়ে পিকু প্রথমে চলে এসেছে পাশে, তার উপরে সোনু চেপে বসে গেছে। অদ্ভুত। আর ঠান্ডার মধ্যে চাপাচুপি করে বসতে বোধহয় ওদের আরামই লাগছে আর কি, গরম গরম লাগছে, ওই জন্য কেউ কিছু বলছে না আর কি।
বাবাই দেখেছে এই বসার স্টাইলটা,
পিকুও বারণ করছে না, সোনুও কিছু বলছে না।
বাবাই দেখতে পাইনি এই বসার স্টাইলটা।
ওগুলো কি হচ্ছে?
নেক্সট ফ্লাইওভারটা নেবে না, বাঁ দিকে চাপ মারবে।
একজনের ঘাড়ে আরেকজন বসে গেছে।
ফ্লাইওভার নেবে।
সারাদিনই আজকের ওয়েদার বাজে, আর এরপরে তো অন্ধকার হয়ে গেলে আরও কিছু দেখাতে পারবো না হয়তো। অন্ধকার হয়ে গেছে, তার মধ্যেও গাড়ি ছুটে চলেছে আমাদের, থামাথামির কোনো ব্যাপার নেই, যতক্ষণ পারা যাবে গাড়ি ছুটবে। যখন প্রচণ্ড ঘুম এসে যাবে সবার, তখন আর কি নয় পেট্রোল পাম্পের সামনে নয়তো টোল গেটের সামনে দাঁড়ানো হবে। রাতের অন্ধকারেই আমরা এরকম বেনারসও ক্রস করে গেলাম, আক্ষেপ থাকলেও সেখানে নামতে পারলাম না। এরপরে একটা সময়ের পরে রাত যখন আরও বাড়া শুরু করলো, এত সেখানে কুয়াশা, এই যে মানে কিচ্ছু দেখা যাচ্ছে না রাস্তার, আমাদের সেই চেরাপুঞ্জির ওয়েদার পুরো সেখানে। তো কিভাবে এগোবো রীতিমতো রিস্কি ব্যাপার হয়ে যাচ্ছিল। একটা সময় কেমন করে চলা হচ্ছিল জানো, সামনের যে লরি যাচ্ছে তার একটা লাল আলো দেখতে পাওয়া যাচ্ছে, ওটাকে ফলো করে করে আমরা এগোচ্ছিলাম আর কি। এছাড়া আর কোনো ক্লু ছিল না কোন দিকে রাস্তা যাচ্ছে কি যাচ্ছে, মানে রীতিমতো মানে একটা চ্যালেঞ্জ ছিল সেই সময়। সামনে একটা টোল গেট আসছে, দূর থেকে এটার কিচ্ছু দেখা যায়নি, কাছে আসার পরে এইটুকুনি ভিজিবল হয়েছে আর কি। রাত 1টা বেজে গেছে, madhyapradesh ঢুকে আসার পরে আমরা ঠিক করলাম এবার একটুখানি ঘুমোনো দরকার, 2-3 ঘন্টা অন্তত এবার গাড়ির মধ্যেই বসে বসে ঘুমোবো সবাই। তো আমাদের journey র দ্বিতীয় দিনের ভিডিওটাও শেয়ার করে নিলাম তোমাদের সাথে। এই ভিডিওটা এইটুকুনি থাক, পরের অংশ পরের পর্বে।